বায়ুদূষণের শীর্ষে কিনশাসা, ঢাকার কী পরিস্থিতি? বন্ধুরা, বায়ুদূষণের জন্য বাংলাদেশের কোন কোন জেলায় কোন কোন শহরে ক্ষতিগ্রস্ত হতে পারে এই নিয়ে আজকে বিস্তারিত জানাবো। তো আপনারা বরাবরের মতো দেখছেন Bangla All24। অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বায়ুদূষণ বিশ্ববাসীর জন্য এক বড় সমস্যা। দীর্ঘদিন ধরেই বিশ্বের বিভিন্ন শহরগুলোর বায়ুদূষণের মাত্রা ক্রমেই বাড়ছে। জলবায়ু পরিবর্তন সহ বিভিন্ন মানবসৃষ্ট কারণে অস্বাভাবিকভাবে বায়ুদূষণ বৃদ্ধিতে মানুষসহ বিভিন্ন প্রাণীর মৃত্যু ঝুঁকি বেড়েই চলছে। জনবহুল ঢাকার বাতাসেও বাড়ছে দূষণ। মঙ্গলবার 3 সেপ্টেম্বর সকাল 8টার দিকে আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠান আইকিউএয়ার বায়ুদূষণের তালিকা প্রকাশ করে। তালিকা অনুযায়ী বায়ুদূষণের শীর্ষে অবস্থান করেছে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের বৃহত্তম শহর কিনশাসা। আর 51 স্কোর নিয়ে বিশ্বের শহরগুলোর মধ্যে রাজধানী ঢাকার অবস্থান 75তম। বায়ুদূষণের তালিকায় গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের বৃহত্তম শহর কিনশাসার স্কোর 273। তারপর 162 স্কোর নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে উগান্ডার রাজধানী ও বৃহত্তম শহর কাম্পালা 147 স্কোর নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা 127 স্কোর নিয়ে চতুর্থ অবস্থানে রয়েছে। ব্রাজিলের সবচেয়ে জনবহুল শহর সাও পাওলো এবং পঞ্চম অবস্থানে রয়েছে। ইথিওপিয়ার রাজধানী ও প্রধান আদ্দিস আবাবা, যার স্কোর 121।